কলকাতার বিখ্যাত শোভাবাজারের রাজবাড়ির এক অন্যতম রেসিপি হলো ছোলার ডালের পোলাও। এই রেসিপি আপনারা কীভাবে খুব কম সময়ে বাড়িতে বানিয়ে নিতে পারবেন তা আজকে আমি আপনাদের করে দেখাবো। এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে দুশো গ্রাম ছোলার ডাল নিয়েছি। ছোলার ডাল আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে রান্না করার ঠিক ছ ঘন্টা আগে ডাল ভিজিয়ে নিতে পারেন। এবার আমি এখানে দেড়শো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি। চালও আমি দু ঘন্টা আগে ভিজিয়ে নিয়েছিলাম। পোলাও বানানোর জন্য আমি এখানে গোলমরিচ, দালচিনি, লবঙ্গ, এলাচ, জিরে, তেজপাতা এবং কুড়ি গ্রাম কিশমিশ নিয়েছি। এবার পোলাও বানানোর জন্য আমি একটা কড়াইতে তিন বড় চামচ ঘি দিয়ে দেব। আপনারা যদি ঘি না খেতে চান তাহলে তেল ব্যবহার করতে পারেন। ঘি গরম হয়ে গেলে আমরা দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা এবং একে একে সব গোটা মশলাগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। গোটা মশলাগুলো সব দেওয়া হয়ে গেলে আমরা ঘির মধ্যে মশলাগুলো ভালোভাবে ভেজে নেব। যখন দেখবেন জিরার এক সুন্দর সুগন্ধ উঠেছে, সেই সময় আমরা চার পাঁচটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে ভেঙে ঘিয়ের মধ্যে দিয়ে দেব। এবার এর মধ্যে ভিজিয়ে রাখা ছোলার ডাল পুরোটাই দিয়ে দেব। ঘিয়ের মধ্যে ডাল কষাতে কষাতে যখন দেখবেন ডাল নরম হয়ে গেছে, সেই সময় কিশমিশগুলো দিয়ে দেবেন এবং দু মিনিট আরও ভালোভাবে কষিয়ে নেবেন। তারপর আপনারা ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চাল এর মধ্যে দিয়ে দেবেন, দিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে নেবেন। এবার আপনি স্বাদ মতন লবণ দিয়ে দেবেন এবং পরিমাণ মতন জল দিয়ে দেবেন। আমি এখানে দেড়শো গ্রাম চাল নিয়েছি, তার জন্য তিনশো এমএল জল দিয়েছি। এবার আপনারা গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে তিরিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিন। তিরিশ মিনিটের পর ঢাকা খুলে দেখবেন আমাদের পোলাও কত সুন্দর রেডি হয়ে গেছে। পোলাওর মধ্যে যদি হালকা জল থেকে থাকে তাহলে গ্যাসের ফ্লেম লো করে আপনারা আলতোভাবে নাড়িয়ে জলটা শুকিয়ে নেবেন। দিলে দেখবেন পোলাও একদম ঝরঝরে হয়ে গেছে। এবার এর মধ্যে স্বাদ মতন চিনি দিয়ে দেবেন এবং এক চা চামচ ঘি দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেবেন। দিলে দেখবেন কলকাতার বিখ্যাত শোভাবাজারের রাজবাড়ির ছোলার ডালের পোলাও পারফেক্টলি রেডি হয়ে গেছে। আজকের মতন আমি এখানে ভিডিওটা শেষ করছি। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনারা অবশ্যই লাইক করবেন এবং আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এই রেসিপিটি কেমন খেতে হয়েছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে।